সাধারণকে তারা কি করতে পারে কিছু মনে করেনি মানুষকে কিছু মনে করেনি আরে কি করে দাঁড়াবো মানুষকে সহ্য হচ্ছে না আমরা এই জায়গাতে দাঁড়িয়ে আমাদের কত কষ্ট হচ্ছে আমাদের পেশেন্ট কে নিয়ে আমাদের পেশেন্টের মরো অবস্থা আমরা এইটা এখানটা কিসের জন্য এসেছি আজকে ডাক্তারের সেবা পাবো বলে সেই ডাক্তারকে আজকে এই রকম করেছে ওকে জোলিয়ে পড়িয়ে দাঁড়িয়ে মারা উচিত কেন মারছে এখনো কেন মমতার উপরে চাপ হচ্ছে নি এখনো এখনো মানুষ কেন দাঁড়িয়ে আছে এখনো হাসিনার মতন তাড়াচ্ছে নি কেন ওকে ওকে হাসিনার মতন তাড়াচ্ছে নি